Back to my channel, good morning SS family থেকে তোমাদের বল জানাই। আর আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখি যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো। আর ওয়েদারটা দুদিন ধরে এত সুন্দর আছে না, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে কাজ করে ঘুমিয়ে খেয়ে সব দিক দিয়ে শান্তি হচ্ছে। তো চলো যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদেরকে শেয়ার করবো। করছে সব অন্ধকার অন্ধকার। এরকম মাছ নামিয়ে রাখলাম না, আজকে মুড়ি ঘন্ট হবে। আর এই বাসনগুলো মেজে দিয়ে গেছে, তো বাসনগুলো আমি তুলে নেব। ঠিক আছে, পুরো মেঘলা ওয়েদার। তো চলো সাজিয়ে নিয়েছি। আগে রেডি করে নিলে না মানে তাড়াতাড়ি হয়ে যায়, ঝপাঝপ রান্নাটা হয়ে যায়। রেডি করে রাখলাম। এ দেখো মুড়ি ঘন্ট করবো, তার জন্য আলু কেটেছি, ঠিক আছে। এ দেখো মশলা করেছি মুড়ি ঘন্টর জন্য। এর মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আছে। মুড়ি ঘন্ট করবো, এই জন্য চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে ভালো করে। উচ্ছে ভাজা করবো, উচ্ছেটাকে কেটে রেখে দিয়েছি। পোহা করবো, পোহার জন্য আলুটা কেটে রেখেছি, বাদামটা রেডি করে রেখেছি। আর এটাতে বললাম মাথা মানে মাছের মাথাটা বের করে রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো ও উঠে গেছে, এখন আমি ইয়ে করে নিই, চাটা করে নিই। হ্যাঁ, এ দেখো জল বসিয়ে দিয়েছি, দুই কাপে বসিয়ে দিয়েছি। দেখো বিস্কিট নিয়ে নিয়েছি। এ দেখো আমাদের হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, এর পোহা করবো, এই দিন চিড়ে বার করে রাখলাম, করো। এ দেখো আগে বাদামটা ভেজে নিয়ে তারপর আমি আলুটা ভাজবো। এ দেখো বাদাম ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজছি। এ দেখো নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি। এদিকে চিড়েটা আমার ধোয়া হয়ে গেছে। এই দেখো আমার হয়ে গেছে। চলো এবার টিফিনটা দুজনা বেড়ে নিই, নিয়ে তারপরে খাই, খেয়ে দিয়ে তারপরে রান্না শুরু করি। এই দেখো আমাদের হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আবার বাজারে গেছে জানো, কাঁচা লঙ্কা ভুলে গেছে। দেখো আলু, পেঁয়াজ, আদা এনেছে, আর এখানে এনেছে খারকোল পাতা। এটা আমি আজকে করবো না, কারণ আজকেরটা মেনুটা ইয়ে হয়ে গেছে, কালকে করবো। কালকে খারকোল পাতা বাটা অনেক দিন পর খাবো, ঠিক আছে। তো চলো দিয়ে দিয়েছি, আর মুড়ো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আচ্ছা, এটা হয়ে গেলে তারপর মাথাগুলো ভাজবো। কাঁচা লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কা ছিল না, সব শুকিয়ে গেছে জানো তো। এরকম আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আদাটাও বেটে নিয়েছি, এবার মাথাগুলো ভাজবো। তেল দিয়েছি, ভাবছি তো এত তেল এত তেল না, এগুলো ভাজা হয়ে গেলে যেটুকুনি তেল থাকবে, যদি বেশি তেল থাকে কমিয়ে দেবো, আর যদি কম তেল থাকে তাহলে আর কমাবো না। আমি বেশি তেলে রান্না করি না গো, একদম মানে না দিলে নয়, তেল দিয়ে করতে হবে, ব্যাস এইটুকুনি।
এদিকে মুড়ো ভাজা শুরু করে দিয়েছি, এখানেও আছে। খুলবো না, খুললেই না হঠাৎ করে ফাটছে। যে ভাজা হোক। হ্যাঁ, এ দেখো মাথা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার জিরে দিয়ে দিয়েছি, এবার আদাটা দিয়ে দেবো। টমেটো নেই জানো, ভুলে গেছি আমি টমেটো। দেখো মশলাটা ফুটে গেলে, দেখো মশলা দিয়ে কষাচ্ছি, কষানো হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দেবো। এ দেখো সব দিয়ে কষাতে বসিয়ে দিয়েছি। এবার এই যে মশলার জলটা দেবো। এ দেখো হোক, ঠিক আছে, এটা হোক। এটা হয়ে গেলে তারপরে ভাতটা বসাবো। এ দেখো মুড়ি ঘন্টটা প্রায় হয়ে এসছে। আর দেখো চাল ভিজিয়ে রেখেছি, মুড়ি ঘন্টটা হয়ে গেলে তারপর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলে তারপর রান্নাঘরটা আমি পুছে না পুছে নিয়ে স্নান করে আসবো। এই দেখো আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। এই দেখো মুড়ি ঘন্ট হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, একটা পাতা ঢেলেও নিলাম, এটাকে ঢেকে দিই। এবার ভাতটা হয়ে গেলে আমি করে নেবো, মুছে নেবো। ঠিক আছে, চলো করে আসছি। হোক এটা ভাত হয়ে গেছে, এই মাথা নামালাম। তো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে স্নান করে আসবো। দেখো পরিষ্কার। চলো স্নান করে আসি। দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, মুড়ি ঘন্ট নিয়ে নিয়েছি আর উচ্ছে ভাজা। আমার বর বলছে এটা মুড়ি ঘন্ট না, এটা মাথা চচ্চড়ি, মুড়ি ঘন্ট হয়নি বলছে। সে যাই হোক, যেমন পেরেছি তেমন করেছি। অনেকে তো এটাও করতে পারে না, ছেঁড়া বেড়া ছেড়িয়ে রেখে দেয়। বাড়ির বউরা যতই করুক না কারো, কোনো দিন নাম হয় না। ঠিক আছে, কোনো ব্যাপার না, সবই কপাল। চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো রাত্রিবেলা বসে গেছি মুড়ি ঘন্টার ভাত নিয়ে, আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর আসবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে পাবে। প্লিজ একটু ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের ভিডিওগুলো দেখে নেবো। Tata, bye bye, good night.